আইসিসির একটি নিয়মে বদলে গেল সবকিছু। দেখেন, একশো আঠাশ বছর পর অলিম্পিক গেমে যুক্ত করা হয়েছে ক্রিকেট খেলা। এটা অনেক বড় খুশির খবর, কিন্তু কিছু কিছু দল খুশি হতে পারতেছে না, কারণ তারা অনেক শক্তিশালী দল হওয়ার পরেও তারা খেলতে পারবে না অলিম্পিক গেম দু হাজার আঠাশ। দেখেন, অলিম্পিক গেম দু হাজার আঠাশে ছয়টি দল খেলবে অঞ্চল ভেদে বা মহাদেশ ভেদে। প্রতিটি মহাদেশ থেকে একটি করে দল নেওয়া হবে। যেমন এশিয়া মহাদেশ থেকে নেওয়া হবে ইন্ডিয়াকে, কারণ ইন্ডিয়া টি টোয়েন্টিতে এক নাম্বার দল, তাই তো এশিয়া থেকে বাদ পড়বে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মতো দল। অন্যদিকে অস্ট্রেলিয়াকে নেওয়া হবে ওশিনিয়া মহাদেশ থেকে, নিউজিল্যান্ড বাদ পড়বে, কারণ অস্ট্রেলিয়া টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তিন নাম্বার দল, অন্যদিকে নিউজিল্যান্ড টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে চার নাম্বার দল, তাই নিউজিল্যান্ড বাদ পড়বে। দেখেন, ইউরোপ মহাদেশ থেকে নেওয়া হবে ইংল্যান্ডকে, আফ্রিকা মহাদেশ থেকে নেওয়া হবে দক্ষিণ আফ্রিকাকে এবং নেওয়া হবে আমেরিকাকে। তারা স্বাগতিক দল হিসাবে খেলবে। ছয় নম্বর দল হিসাবে কাকে নেওয়া হবে এবং কোন প্রক্রিয়ায় নেওয়া হবে সেটা ICC প্রকাশ করেনি। দেখেন, আমেরিকা খেলবে। আমেরিকা খুব বেশি শক্তিশালী দল নয়, কারণ বাদ পড়তেছে পাকিস্তান, নিউজিল্যান্ড, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের মতো দল সেখানে খেলতেছে আমেরিকা। দেখেন, এই কারণেই আবদার জানিয়েছে আইসিসির কাছে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। ICC তাদের আবদারে কোনো কর্ণপাত করেনি, কারণ ICC যে নিয়ম প্রকাশ করেছে ওই নিয়মে খেলা হবে অলিম্পিক গেম দু হাজার আঠাশে। দেখেন, যেহেতু অলিম্পিক গেম দু হাজার আঠাশে মাত্র ছয়টি দল খেলবে, তাই র্যাঙ্কিংয়ের বিবেচনায়ও বাংলাদেশ অলিম্পিক গেম দু হাজার আঠাশে সুযোগ পেত না।